আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আপনারা কি এই কাজগুলো আপনি করেছেন?
জি ভাই, আমরা কাজগুলো করেছি। দেখেন আমরা কাজগুলো করে দিয়েছি। এগুলো আপনার ফ্যানের মাঝের ফুলগুলো, এখানে দেখেন দুটা ফুল হবে, মাঝখানে একটা ঝাড়বাতি সিস্টেম আছে, ঠিক আছে? এগুলো থেকে পার পিস হিসাবে।
আচ্ছা ভাই, আপনারা এই যে কাজগুলো করেন এগুলো কিভাবে করেন আসলে? স্কোয়ার ফিট হিসাবে নাকি পার স্কোয়ার ফিট?
না ভাই, এটা থেকে রানিং ফিট হিসাবে।
রানিং ফিট হিসাবে।
জি জি।
আচ্ছা, রানিং ফিট কত করে?
এগুলো 120 টাকা, কালার সারা হলে গিয়ে 100 টাকা।
ও, কালার ছাড়া 100 টাকা, কালার সহ 120 টাকা, এই তো?
জি জি।
আচ্ছা, এখন এই যে ফুলগুলো দেখা যাইতেছে, এই যে ফুলগুলো কি আপনারা কি পিস হিসাবে করেন নাকি?
জি জি, এগুলো পিস হিসাবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো লেগে ফুলের সাইজ আছে আরো বিভিন্ন ধরনের, কিন্তু এটা 27 ইঞ্চি সাইজ। এগুলো কালার ছাড়া আছে 2000 টাকা, কালার সহ আছে 2200 টাকা।
আচ্ছা, কালার সহ হয়েছে 2200।
2200 টাকা, কালার ছাড়া 2000 টাকা।
এগুলো সাইজ কেমন? মানে এটা
এগুলোর সাইজ আছে 32 ইঞ্চি, 20 ইঞ্চি, 27 ইঞ্চি, 56 ইঞ্চি, যে যেটা নেয়, এটা মালিকের চয়েস অনুসারে কাজ করা হয়।
আচ্ছা, এখন যে লাগানো, যেটা লাগানো আছে এটা সাইজ কত?
এটা লেগে 27 ইঞ্চি সাইজ।
27 ইঞ্চি সাইজ নাকি?
জি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারা অনেক সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে।